নরেন্দ্র মোদী যখন চারশো বলেছিল ইসবার চারশো পার, তখনও আমি তোমায় বলেছিলাম এটা রাজনৈতিক কৌশল, বিরোধী মনকে চাপ তৈরি করা। এবার কিন্তু এনডিএ এর শরিক জেডিইউ আসন কমবে, অর্থাৎ গতবার চল্লিশের মধ্যে বিহারে উনচল্লিশটা আসন পেয়েছিল, এবার কিন্তু বিজেপি নিজের অবস্থান ধরে রাখলেও জেডিইউ একের পর এক আসনে পরাজিত হবে। যে ভোট পার্সেন্টেজ কম বা বেশি হওয়ার সাথে সরাসরি কে জয়ী হবে কে পরাজিত হবে তার সরাসরি সম্পর্ক সবসময় বলা যায় না।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভায় বলেছেন তিনশো আসন পেরিয়ে গেছে ইন্ডিয়া জোট, অর্থাৎ বিজেপি যে চারশো আসন পাওয়ার দাবি যে করেছিল পুরো লোকসভা নির্বাচন জুড়ে, তা আদতে ফুলিয়ে ফাঁপিয়ে ফানুসের মতো ফুটে গেছে। সত্যি কি তাই? চতুর্থ দফা নির্বাচন শেষের পর ঠিক কোথায় দাঁড়িয়ে আছে বিরোধী শিবির এবং বিজেপি? আর এই বিশ্লেষণে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। মুখ্যমন্ত্রী বলেছেন তিনশো আসন পেরিয়ে গেছে আইএনডিএ বা ইন্ডিয়া জোট, বাস্তবিক চেহারাটা কি সেটাকে, সেই কথাটাকে প্রশ্রয় দেয়?
আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। তো আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড় জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, আর ইন্ডিয়া জোট তিনশো পনেরো ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না, স্লোগান তুলতে হবে, अली गली में शोर है, बीजेपी चोर है।
তাই প্রথমত বলবো যে নরেন্দ্র মোদী যখন চারশো বলেছিল ইসবার চারশো পার, তখনও আমি তোমায় বলেছিলাম যেটা রাজনৈতিক কৌশল, বিরোধী মনকে চাপ তৈরি করার জন্য, মনে চাপ তৈরি করার জন্য নরেন্দ্র মোদী সংসদে দাঁড়িয়ে চারশো আসনের কথা বলেছিলেন। এবং দু মাস ধরে আমরা শুধু চর্চা করেছি যে বিজেপি চারশো পাবে কি পাবে না। ফলে দু মাস ধরে অন্য কোনো ন্যারেটিভ মানে মোদী তৈরি করতেই দেননি। মোদী একতরফাভাবে তিনি যে ন্যারেটিভ তৈরি করেছিলেন যে চারশো বিজেপি এবার পাবে, সেই নিয়েই বিরোধী দলগুলো সমেত মানে যারা নির্বাচন চর্চা করেন তারা প্রত্যেকেই ওই প্রশ্নের উত্তরের পক্ষে বা বিপক্ষে বিতর্ক তৈরি করে রেখেছিলেন। তাহলে মোদী তো সাকসেস হয়েছিলেন চার ইসবার চারশো পার মানে কথাটা বা ন্যারেটিভটা তৈরি করে। তা এবার দু মাস তো অনেকটা সময়, এবার থিতিয়ে আসছে। এইবার বিরোধীদের তরফ থেকে আবার প্রত্যেকটা পর্যায়ে বলা হচ্ছে যে মোদী হেরে যাচ্ছে, ভোট ভোট পার্সেন্ট কমে যাচ্ছে, ভোট শতাংশ, অর্থাৎ এখন পর্যন্ত যে চার দফা নির্বাচন হয়েছে তাতে দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্যের অভিজ্ঞতায় দেখা যাচ্ছে দু একটা রাজ্য বাদ দিয়ে অধিকাংশ রাজ্যে ভোট পার্সেন্টেজ মানে ভোটদানের হার দু হাজার উনিশের থেকে কমে যাচ্ছে।
এবার বিরোধী ভোট, বিরোধীদের দাবি হচ্ছে যে ভোট কমে যাওয়ার অর্থই হলো নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা কমে গেছে, ফলে বিজেপির লোকরা ভোট দিচ্ছে না, ফলে বিজেপি পরাজয় আসন্ন এবং ইন্ডিয়া জোট জয়ী হবে। এই হলো তাদের মানে লজিক। প্রশ্নটা আমি তো একজন সেফোলজিস্ট হিসাবে তোমায় বলছি যে ভোট পার্সেন্টেজ কম বা বেশি হওয়ার সাথে সরাসরি কে জয়ী হবে কে পরাজিত হবে তার সরাসরি সম্পর্ক সবসময় বলা যায় না। বহুবার হয়েছে কম ভোট পড়েছে শাসক দল জয়ী হয়েছে, কম আবার কম ভোট পড়েছে বিরোধীরা মানে জয়ী হয়েছে। ফলে এটা কোনো মতেই আমরা কোরিলেশন পাই না যে ভোট কম পড়লেই শাসক দল হেরে যাবে বা জিতে যাবে। আবার মানে এটা আমার পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি তুমি দেখো, দু হাজার এক সাল বিপুল সংখ্যক মানুষ ভোট দিয়েছে, দু হাজার ছয় সাল বিপুল সংখ্যক মানুষ ভোট দিয়েছে। কেউ কেউ ধরেছিল যে এত সংখ্যক মানুষ ভোট দিতে এসছে তার মানে পশ্চিমবাংলায় বামফ্রন্টের পরিবর্তন হবে, কিন্তু দু হাজার এক সালে পরিবর্তন হয়নি, দু হাজার ছয় সালেও পরিবর্তন হয়নি। ফলে ভোট বেশি পড়লেই পরিবর্তন হবে বা আবার কম পড়লেও পরিবর্তন হবে এমন কোনো উদাহরণ নেই। দ্বিতীয় যে বিষয়টা তোমাকে বলতে চাই যে বিরোধীদের যে এই ন্যারেটিভটা, এই ন্যারেটিভটার পেছনে মানে শুধু বিরোধী দল রাজনৈতিক দল নয়, এমন কোনো সমাজে এমন কোনো কিছু প্রতিষ্ঠিত মানুষ আছেন যাদের বিরাট ভূমিকা আছে, যাদের একসময় ক্রেডিবিলিটি ছিল। তার মধ্যে যোগেন্দ্র যাদবের নাম আমি বলবো। যোগেন্দ্র যাদব তার একটা বিভিন্ন রাজ্যের অভিজ্ঞতার নিরিখে তিনি একটা সংখ্যা তৈরি করে বলছেন যে মোদি কোনো মতেই এই আসন পাবে না। নরেন্দ্র মোদী যদি এই আসন মানে না পায়, মানে যোগেন্দ্র যাদব যেটা ক্লেম করেছেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তার দ্বারাই প্রভাবিত হয়েছেন, যোগেন্দ্র যাদব যা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই মঞ্চে দাঁড়িয়ে বলেছেন। ফলে যোগেনের অভিজ্ঞতা বলছে যে না, এনডিএ ক্ষমতায় আসবে না, ইন্ডিয়া জোটই ক্ষমতায় আসবে। কিন্তু বাস্তবটা এবার আরেকটু দেখা যাক যে এটা ঠিক যে এই যে দীর্ঘ সময় ধরে নির্বাচনটা হলো, এই যে দীর্ঘ সময় নির্বাচন হওয়ার ফলে মানে নরেন্দ্র মোদী তো প্রথমে ভেবেছিল যে মানে দফা যত বাড়াবো, সময় যত বাড়াবো, মোদী তত বেশি সংখ্যক জায়গায় যেতে পারবে, ভাষণ দিবে আর জিতে যাবে। ব্যাপারটা একেবারেই তা হয়নি, বরঞ্চ নির্বাচনের দিনক্ষণ বেশি হওয়ায়, সময়সীমা বেড়ে যাওয়ায় নরে মানে বহু ইস্যু কিন্তু নরেন্দ্র মোদীর হাত থেকে বেরিয়ে যাচ্ছে। যেমন রাম মন্দির ফেব্রুয়ারি মাসে যে প্রভাব ছিল, রাম মন্দির আজকে মে মাসে কিন্তু সেরকম প্রভাব নেই। বা কাশ তিনশো সত্তর নম্বর ধারা নিয়ে যে তীব্র মানে সপক্ষে ঝড় ছিল বিজেপির, সে তিনশো সত্তর ধারা কিন্তু গুরুত্ব পাচ্ছে না, বরঞ্চ এখন চাকুরির বিষয়ে গুরুত্ব পাচ্ছে, বরঞ্চ এখন মানে দ্রব্যমূল্যের দামের মতন ইস্যু গুরুত্ব পাচ্ছে, বরঞ্চ এমন বহু জায়গাতে মানে যেহেতু রাজ্য এবং কেন্দ্রে দুটো জায়গাতেই বিজেপি আছে বেশিরভাগ রাজ্যে, ফলে লোকাল লেভেলের ইস্যুগুলো কিন্তু উঠে আসছে।
ফলে এই লোকাল ইস্যুগুলো আস উঠে আসার ফলে মানুষের মধ্যে একটা সম্ভাবনার কথা মানুষ ভাবছেন বা বিরোধী দলগুলো ভাবছে, তাহলে মোদী কি হেরে যাচ্ছে। দেখো, এটা আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই যে বিজেপির কিছু জায়গায় আসন কমবে, তার মধ্যে কর্ণাটকে আসন তার আট থেকে দশটা কমতে পারে, রাজস্থানে তারা আসন চারটে থেকে পাঁচটা ম্যাক্সিমাম কমতে পারে, মহারাষ্ট্রে তার আসন দশটা আসন কমতে পারে, হরিয়ানাতে তার দুটো আসন কমতে পারে, দিল্লিতে তার দুটো থেকে তিনটে আসন কমতে পারে, বিহারে সাতটা থেকে আটটা আসন কমতে পারে, পাঞ্জাবে চারটে আসন, দুটো থেকে তিনটে আসন কমতে পারে। কিন্তু বিজেপির আসন আবার বাড়ারও সম্ভাবনা আছে। বিজেপি আসন বাড়তে পারে, উত্তরপ্রদেশে চার পাঁচটা আসন বাড়তে পারে, উড়িষ্যাতে তিনটে থেকে চারটা আসন বাড়তে পারে, আসামে দুটো আসন বাড়তে পারে, অন্ধ্রপ্রদেশে দশটা আসন বাড়তে পারে, তেলেঙ্গানাতে দুটো আসন বাড়তে পারে, তামিলনাড়ুতে একটা থেকে দুটো আসন বাড়তে পারে। সব মিলিয়ে গড়পড়তা যদি দেখো, লাভ লোকসানের খেলা কিন্তু একই। মানে বিজেপি পূর্ব ভারত থেকে যদি দক্ষিণ ভারতবর্ষের দিকে যাও, অর্থাৎ তুমি যদি আসাম থেকে শুরু করো, আসাম, পশ্চিমবঙ্গ, ওড়িশা, তেলেঙ্গানা, তেলেঙ্গানা, তোমার গিয়ে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এই এন্টায়ার জোনটাতে কিন্তু বিজেপির আসন বাড়বে। অর্থাৎ এখানে প্রায় ধরো আড়াইশোর মতন সিট আছে, মানে পূর্ব থেকে দক্ষিণ ভারতবর্ষ পর্যন্ত। এই আড়াইশো সিটের মধ্যে বিজেপি গতবার দুশো শুধু পঞ্চাশটার মতন আসন পেয়েছিল। এবার কিন্তু বিজেপি এই পূর্ব ভারত থেকে দক্ষিণ ভারতবর্ষে যদি আমরা একটা রেখাচিত্র করি, তাহলে বিজেপি কিন্তু পঞ্চাশটা আসনের থেকে বেশি আসন পাবে বলেই মনে করা হচ্ছে। এবং একইভাবে তোমায় আমি বলি যে বিজেপিকে যদি হারাতে হয়, এটা আমি কেন মানে একাধিক সেফোলজিস্ট বলছেন, তারা কিন্তু পরিষ্কার, শুধু এটা আমার বক্তব্য নয়, এটা অন্যদেরও বক্তব্য যে বিজেপিকে যদি হারাতে হয় তাহলে বিজেপিকে হারাতে গেলে কংগ্রেসের স্ট্রাইক রেট বাড়াতে হবে। অর্থাৎ যে কংগ্রেস গতবার যে পঞ্চাশটার মতন আসন পেয়েছিল, সেই আসনগুলো তারা অকংগ্রেসি দলের সাথে লড়াই করে পেয়েছিল। যেমন কেরালাতে পেয়েছিল সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে, তারা তামিলনাড়ুতে পেয়েছিল এআইডিএমকে এর সাথে লড়াই করে, তারা পাঞ্জাবে পেয়েছিল আকালি দলের বিরুদ্ধে লড়াই করে। কিন্তু বিজেপির সাথে যেখানে কংগ্রেসের লড়াই, সেখানে কংগ্রেসের হাল খারাপ বা স্ট্রাইক রেট খারাপ। ফলে কংগ্রেসের স্ট্রাইক রেট বাড়াতে হবে। ক খ হলো দ্বিতীয় গুরুত্বপূর্ণ শক্তি উত্তরপ্রদেশে আছে, সেটা হলো সমাজবাদী পার্টি। সেই সমাজবাদী পার্টিকে কিন্তু অত্যন্ত খারাপ রেজাল্ট গতবার ছিল, পাঁচটা আসন মাত্র পেয়েছিল। ফলে সমাজবাদী পার্টিকে খুব ভালো রেজাল্ট করতে হবে। বিজেপি এখানে ইতিমধ্যেই যেটা করেছে উত্তরপ্রদেশে, সেটা হলো আরএলডির সাথে তারা অ্যালায়েন্স করেছে। ফলে জাট ভোটটা তারা পশ্চিম ইউরোপে কিন্তু নিশ্চিত করেছে। ফলে অনেকেই মনে করছেন উত্তরপ্রদেশে বিজেপির আসন বাড়তে পারে।
বিহারে গতবার চল্লিশটা আসনের মধ্যে উনচল্লিশটা আসন অবশ্যই পেয়েছিল নরেন্দ্র মোদী এনডিএ, কিন্তু এবার কিন্তু এনডিএর শরিক জেডিইউ আসন কমবে, জেডিইউ ডেফিনেটলি আসন কমবে। অর্থাৎ গতবার চল্লিশের মধ্যে বিহারে উনচল্লিশটা আসন পেয়েছিল, এবার কিন্তু বিজেপি নিজের অবস্থান ধরে রাখলেও জেডিইউ একের পর এক আসনে পরাজিত হবে। তাহলে এই আসন যে পরাজিত হবে, এটা একটা তার একটা বড় মানে দুর্বল জায়গা বিহার। আরেকটা বিহার আরেকটা দুর্বল জায়গা হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রে মনে করা হচ্ছে যে বিজেপি যেহেতু সেইভাবে মানে শিবসেনাকে পেল না, বরঞ্চ শিবসেনা বা বাল ঠাকরের উত্তরাধিকার হিসাবে উদ্ধব ঠাকুরকেই মানুষ মানছে, ফলে উদ্ধব ঠাকরে এনসিপি এবং কংগ্রেস মিলে যে জোট তৈরি করেছে সেই জোটই কিন্তু সংখ্যাগরিষ্ঠ আসন পেতে পারে বা অন্ততপক্ষে একটা বড় ধরনের চোট দিতে পারে। এবং এক্ষেত্রেও কিন্তু বিজেপি দশটার মতন আসন খোয়াবে, মানে মহারাষ্ট্র বিহারে কিন্তু বড় ধরনের আসন খোয়াতে পারে। কিন্তু একই সাথে এটা মনে করা হচ্ছে, এবং একই সাথে আরেকটা জায়গা সেটা হলো পাঞ্জাবের ক্ষেত্রে যেমন বললাম, আর কর্ণাটকের ক্ষেত্রেও কিন্তু বিজেপি বেশ কিছু আসন খোয়াবে। গতবার বিজেপি যে আঠাশটা আসনের মধ্যে ছাব্বিশটা আসন পেয়েছিল কর্ণাটকে, এবার মনে করা হচ্ছে যে ষোলো সতেরোটা আসনের মতন পেতে পারে, অর্থাৎ ওখানেও দশ বারোটা আসন তার লস হবে। কিন্তু এই লসগুলো পূর্ব ভারতবর্ষ এবং দক্ষিণ ভারতবর্ষের বিশেষ করে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশে টিডিপির সাথে জোট করার ফলে দশটা আসন ওখানেই উদ্ধার করে ফেলবে এবং তেলেঙ্গানাতেও সে চার পাঁচটা আসন উদ্ধার করবে। ফলে তুমি যদি এই হিসেবটা যোগ বিয়োগ দেখো তাহলে দেখবে যে মানে এই মুহূর্তে মনে হচ্ছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছে সঠিক। আরেকটা তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই, সেটা উত্তর ভারতবর্ষ এবং পশ্চিম ভারতবর্ষে বিজেপি যেটা মানে বলা যায় দুর্গ, উত্তর ভারতবর্ষ মানে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মানে পশ্চিম ভারতবর্ষ মানে গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, এই জায়গায় যদি খুব বড় ধরনের পতন বিজেপি না ঘটে, মানে একশোটা আসনে পরাজিত হতে হবে, যদি একশোটা আসনে বিজেপি পরাজয় না ঘটে তাহলে বিজেপি ক্ষমতার বৃত্তে চলে যাবে।
হুম
যে বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেটা কিন্তু সঠিক নাও হতে পারে, বরঞ্চ সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্য রাজনীতির জন্য তিনি এই সংখ্যাগুলো ভাসাচ্ছেন।
হুম
অর্থাৎ তিনি যে যখন বলছেন যে বিজেপি ক্ষমতায় আসবে না, দুশো দুশো আসনও পাবে না, এটা উনি বলছেন তার কারণ তার কম্পালশন পলিটিক্স আছে। কম্পালশনটা কি? রাজ্যের যারা ভোটার আছেন, যাদের একটা অংশ বিজেপির মুখী হয়ে আছে, তারা যাতে মানে তাদের মধ্যে সংশয় তৈরি হয় যে বিজেপি জাতীয় স্তরে ভালো ফর্ম ফল নাও করতে পারে। এই ভাবনাটা ছড়িয়ে দেওয়ার জন্যই সচেতনভাবে তিনি বলছেন যে বিজেপি দুশোর নিচে আসন পাবে। ফলে এটা তার দলের জায়গা থেকে একটা প্রচার। ফলে বাস্তব রাজনীতি তোমায় বলছি, পশ্চিম ভারতবর্ষ এবং উত্তর ভারতবর্ষের বিজেপির যদি বড় ধস না হয়, যার সম্ভাবনা খুব কম, খুব কম, ফলে বিজেপি দুশোর নিচে আসন পাবে বা ক্ষমতার বৃত্তে বেরিয়ে যাবে এমন নয়। আমি যেমন এক তোমাকে পরিষ্কার করে বলতে চাই যে বিজেপি চারশো আসনের দাবিও যেমন রাজনৈতিক প্রজেক্ট ছিল, বিরোধীদের চাপ তৈরি করার জন্যই চাপের রাজনীতি ছিল চারশো। বাস্তবে বিজেপি নেতারা জানেন চারশো আসন তো দূরের কথা, তারা তিনশো কুড়ি আসনও পাবেন না, কিন্তু তারপরেও তারা বলেছেন সেই কথা। আবার মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে দুশোর নিচে বিজেপি আসন পাবে, সেটাও পলিটিক্যাল প্রজেক্ট, তার নির্বাচনী প্রচারের অঙ্গ হিসাবে ভোটারদেরকে প্রভাবিত করবার জন্যই তিনি বিজেপিকে এত ছোট করে বা কম আসন দেখাচ্ছেন। বাস্তবটা তোমায় বলি, আজকের দিনে যা মনে হচ্ছে তাতে মনে হচ্ছে যে বিজেপি বা এনডিএ ক্ষমতায় আসবে না, এমন একেবারেই মনে হচ্ছে না। আবার বিজেপি চারশো আসন নিয়ে ক্ষমতায় আসবে এই দাবিও একেবারেই সঠিক নয়, ভুল। ফলে রাজনৈতিক দলগুলো তাদের মতন করে ন্যারেটিভ তৈরি করছে, বাস্তবটা তো আমরা চার তারিখেই জানতে পারবো।